তো এখন খেতে এসছি রেস্টুরেন্টে। তো এখন আমরা এখন অর্ডার প্লেস করছি, আর মামারা ওখানে খাওয়া শুরু করে দিয়েছে, কারণ আমি স্নান করছিলাম। এখনও সি বিচে যাইনি, সি বিচে খাওয়া দাওয়া করে সি বিচে যাব। তো এখন আমি কি আইটেম খাবার যখন সার্ভ করবে তখন তোমাদের দেখাবো যে কি কি খাবার দিল আমাদের, ঠিক আছে? তখন তোমাদের দেখাবো যে আমরা কি অর্ডার প্লেস করলাম। মামারা খাচ্ছে, ভাই বোন মামারা ওখানে খাচ্ছে ওরা। এখানে বাবা বসে রয়েছে, এখানে মা বসে রয়েছে। তো প্রথমে আমাদের ভেজ থালি দিয়েছে প্রথমে সবাইকে। বাবার মা ভেজ থালি খাবে। ভেজের মধ্যে রয়েছে ভাত, পাঁপড় ভাজা, একটু স্যালাড, পালং শাক, ডাল, ডাল, পটল, পটলের ঝোল, আর কিছু নেই, এই রয়েছে। আর সাথে আমি একটা কি মাছ দিয়েছি, পমফ্রেট মাছ।
কমপ্লিট।
কমপ্লিট।
এই যে পমফ্রেট মাছ এসে গেছে, পমফ্রেট মাছ পেঁয়াজ দিয়ে করতে দিয়েছিলাম। পমফ্রেট মাছ আমরা শেয়ার করে খাবো,
মশলা কমপ্লিট, মশলা।
মশলা পমফ্রেট।
তো বল, বাবা খাওয়া শুরু করে দিয়েছে।
আর বাবা বলছে বাবা খাওয়া শুরু করে দিয়েছে।
বাবার ধৈর্য ধৈর্য কম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ এখন ঘড়িতে বাজে তিনটে।
কেমন টেস্ট, কেমন?
ভালো না, ভালো টেস্ট।
গরম গরম ভাত একদম।
আমরা এখন রেডি হয়ে গেছি ঘুরতে বেরোনোর জন্য। আর আশেপাশে কি সাইট সিন আছে সেগুলো দেখার জন্য একটা গাড়ি বুক করেছি, সেটাতে করে আমরা সবাই মিলে, আমরা তিনজন আর মামারাও সবাই মিলে আমরা ঘুরতে বেরোবো আজকে। কারণ বেশি সময় নষ্ট করবো না হোটেলে থেকে, আশেপাশে যতটা ঘোরা যায় আর কি।
তো অ্যাকোয়ারিয়ামের পথে ছোট্ট একটা পার্কের মতো পড়লো, খুব অ্যাট্রাকটিভ।
তো এখন আমরা এসেছি দেখো জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মিউজিয়ামে, মেরিন অ্যাকোয়ারিয়াম রিজিওনাল সেন্টারে। তো প্রথমে একটু ডাইনোসরকে দেখে নিচ্ছি। সবাই হাঁটছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে বেরোতে, সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি করে করতে হচ্ছে আর কি। তো চলো ভেতরে ঢোকা যাক। বাহ, খুব সুন্দর। ওখানে মাছ। অমরাবতী পার্কে।
তো আমরা এখন অ্যাকোয়ারিয়াম থেকে এলাম অমরাবতী পার্কে। তো দীঘাতে ঠান্ডাই নেই, একদম ঠান্ডাই লাগছে না। আমি ভেবেছিলাম খুব ঠান্ডা পড়বে, কিন্তু সেরকম কিছুই হচ্ছে না, এখানে ঠান্ডাই নেই। কলকাতাতে বরঞ্চ তো ঠান্ডা বেশি। এখানে প্রচুর ফলের দোকান আছে পার্কের সামনেই, তোমাদের দেখাই একটু। খুব ফলের দোকান কত। দাদা, এখানে ফ্রুট জুস পাওয়া যায়? আচ্ছা, কীরকম দাম অ্যাপেল জুসের? একশো টাকা। তো শুনলে অমরাবতী পার্কে সুন্দর ফুলের গোলাপ ফুলের বাগান ছিল, তো সেগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখো শুধু গোলাপের বাগানটা।
মানে সুন্দর, বেশ সুন্দর পরিচর্যা করেছে ফুলের। এই যে দেখো কত সুন্দর ফুল ফুল ফুটেছে, গোলাপ ফুল লাল রঙের। তো এখানে চাষ হয়েছে গোলাপ ফুলের। তো অনেক রকমের গোলাপ ফুল হয়েছে, সাদা গোলাপ। তো আমরা অনেক ফটো সেশনও করেছি এখানে দাঁড়িয়ে।
তো অনেক রকমের গোলাপ ফুল হয়েছে এখানে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানে না রোপওয়ে রয়েছে এবং বোটিংয়ের সুবিধা রয়েছে। অনেকে মানে বোটিং করছে, অনেকে রোপওয়ে চড়ছে। তো রোপওয়ের জন্য না অনেক লাইন পড়েছিল, তো সেই কারণে আর রোপওয়েটা চড়া হলো না। আমার ইচ্ছে ছিল যে একটু রোপওয়ে করে ঘুরবো। আমাদের কলকাতাতে সায়েন্স সিটিতে রোপওয়ে রয়েছে, তো দেখতেই পাচ্ছ ঝিলটা, এখানে রোপওয়ে যাচ্ছে, ওই দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে ঝিলের মধ্যে বোটিংয়ের সেরকম শখ ছিল না আমার, কারণ পায়ে অত জোরও নেই, কিন্তু আমার রোপওয়ে চড়ার খুব ইচ্ছা ছিল, বাট এত।
বাবা একটু দেখাচ্ছে না। আর আমাদের বাচ্চাগুলো জানো সব রোপওয়ে চড়বে, তারপর বোটিং করবে। আর আমার ভাই বলছে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, চল চল। আর বাচ্চাগুলো কি রেখে যাচ্ছে জানো, বলছে বাবা তাহলে আমরা পার্কে এলাম কেন? আর এই আমরা মজা করছি জানো খালি।
সকালে এই দেখো আমার বন্ধু বান্ধব এবং তার ভাই সব একসাথে চলে এসছে।
সোমবার কাটিয়ে তারপর যাবে?
সোমবার কাটিয়ে
না, আমরা কালকে সকালে চলে যাবো।
আমরাও চলে যাবো তাহলে।
আমরা তো শুক্রবার কালকে এসেছি, গতকাল। ঠিক আছে, সাতজন তখন
তো চলো যাওয়া যাক, আমরা এখন নিচে যাচ্ছি।
ঠিক আছে, আমরা
এখন চলে এসেছি দীঘা বিজ্ঞান কেন্দ্রে। তো এখনো প্রচণ্ড ভিড়। আর এখানে দেখো একটা ডাইনোসরের ডাইনোসর আর কি ছবি। আর এই যে টিকিট কাউন্টারে দেখো কত ভিড়। এখন কটা বাজে? এখন পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। পাঁচটা সাড়ে পাঁচটাতেও এত ভিড়। তো এর এখন টিকিট কেটে এখন ভেতরে ঢুকবো আর কি।
তো ডাবের দোকানে এসছি এই সায়েন্স সিটির সামনে। আর বাবা চ মুখে মুখখানা দেখাও দেখি, মিষ্টি জল।
বিজ্ঞান কেন্দ্রে এসে ডাব খেলাম, ডাব খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য এখন দেখো বিকেলবেলা ডাব খাচ্ছি। বিকেল কি সন্ধে হয়ে গেছে প্রায়।
আহ ভালো রাস্তা,
সব জল খেয়ে নিয়েছো তুমি?
দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও,
সব জল খেয়ে নিয়েছো?
হ্যাঁ, আরেকটা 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 নিচ্ছে।
আরেকটা নিচ্ছে। আরেক
সব ঘুরে ফুরে এক এক শেষে গেলাম ঢেউসাগরে। তো ঢেউসাগরে মানে যে গাড়িটা করে গেছি, তো সামনে থেকেই আমাকে আকর্ষণ করেছে যে জিনিসটা কী, এত লাইটিং আর এত লোকের লোকের মাথা লোক খাচ্ছে, কত ভিড় দেখে তো গেটের সামনে। তো আমরা দাঁড়িয়ে দাঁড় বেশিক্ষণ আমাদের যেতে দাঁড়াতে হয়নি, আর ঢুকেই দেখছি একটা টয় ট্রেন। তো আমাকে তো অবাক করে দিয়েছে, আমরা কি টয় ট্রেনে চড়বো? আমি তো আমি ভেবেছিলাম হয়তো নিকো পার্কের মতো ব্যাপারটা, কিন্তু আমি ঢেউয়ের ঢেউয়ের ব্যাপারটা শুনে ভেবেছিলাম যে এটা হয়তো জলের কিছু একটা ব্যাপার হবে, বাট একটু পরেই আমার ঘোলটা ভেঙে গেল।
ঢেউ সাগর ঢেউ দিয়ে চলেছে।
তারপর দেখি কত মানুষ ভিড় করেছে, আর এত লাইটিংয়ের লাইটিং দিয়ে করেছে পার্কটা, পুরো অনেকটা এরিয়া জুড়ে পার্কটা, এবং খুব সুন্দর লাইটিং করেছে, অ্যানিমেলের স্ট্যাচু, আর মানুষের ভিড় তো বটেই।
এটা উঠে যাই, চলো না। আয় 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 আয়,
তো আমরা ঢেউ সাগরে টয় ট্রেনে উঠেছি। এই যে পায়েল,
আর হাঁটতে পারছি না, এত হাঁটেছি আজকে, হেঁটেছি আজকে, ক্লান্ত ক্লান্ত, পা গুলো ছিঁড়ে পড়ে যাচ্ছে, পা বলে কিছু নেই,
আর দেখো পায়েল ক্লান্ত হয়ে গেছে, কিচ্ছু নেই না পায়েল।
কিছু নেই।
আর এখানে এই দেখো আমাদের বুড়ি, আর সামনের দিকে জয়ন্ত আর আমার ভাই। আজকে বল আমরা খুব ঘুরছি,
হ্যাঁ,
খুব মজা করছি।
এটাতে
তো এখন টয় ট্রেনে চেপে আমরা পুরোটা যাবো, ঘুরবো আর কি, আর দেখতে দেখতে যাবো ঢেউ সাগরে।
চলো ভাই। ও ঢেউ সাগরে ঢেউওয়ালা ড্রাইভার।
এই আমার ভাইয়ের বউ একটা যেন ভালো কথা বলেছে, হ্যাঁ বলছে কি ঢেউ সাগরে আমরা তো অনেক বড় বড় ঢেউ দেখবো, আর এসে দেখছি আমরা ঢেউ সাগরে প্রচুর লাইটিং, তাই না রে?
আমি জানি বড় বড় ঢেউ সাগর মানে ঢেউ আছে।
সুন্দর জায়গাটা না, অসাধারণ লাগছে যেন লাইটিং এ, আর এত লোক, মানে জমজমাট।
না না, আমি নেই তো, আপনাকে তো বললাম যে আমি যাবো মেয়েকে নিয়ে।
বাহ কি সুন্দর লাইটিং।
ছাব্বিশ তারিখ সকালে দিন,
হ্যাঁ, মাথায় হাত দিস না।
ঠিক আছে? আপনাকে তাই বললাম যে আমি থাকবো না।
ঢেউসাগর একটা পার্ক, অনেক বড় এরিয়া নিয়ে, আর খুব ভালো মানে পার্কটার মধ্যে খুব লাইটিং আছে, মানে বাচ্চাদের অ্যামিউজিংয়ের জন্য, তারপরে খাবার দাবার পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, মানে বেশ ভালো পার্কটা বেশ বানিয়েছে। আর খুব লাইটিং করেছে, মানে লাইটের ঝলকানি আছে, তো বেশ ভালোই লাগলো। আর অনেকটা এরিয়া নিয়ে অনেকে হেঁটেও করছে যাচ্ছে। তো আমরা টয় ট্রেনে করে ঘুরেছি এবং দেখেছি। তো টয় ট্রেনের ভাড়া দশ টাকা করে পার হেড। তো বেশ ভালোই লাগলো দেখতে। তো আমি ভেবেছিলাম কোনো হয়তো মানে ওয়াটার পার্ক টার্ক হবে, বাট এটা নর্মাল একটা পার্ক। বাট এরকম পার্ক আমি কলকাতাতে দেখিনি, যেটা দীঘা থেকে দেখলাম, একদমই ইউনিক পার্কটা। তো এখানে আরেকটা আরেকটা জিনিস করায়, মানে একটা কি বলবো, এখানে কানের দুল ফোন বিক্রিও হচ্ছিলো, বাট এত দাম বলছিল বলে আর কিনিনি। এবং এখানে একটা জিনিস দেখলাম, বাচ্চাদের ওই রাইড আছে, যেখানে বাচ্চারা গাড়িতে করে মানে রিমোটের সাহায্যে ওরা রাইড চড়ায় বাচ্চাদেরকে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের জীবনকে। শুভরাত্রি, বাই বাই।